আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আজ আপনাদের শোনাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভালোবাসতেন পাঠ দুই। এক নাম্বার, মুশরিকদের বিরোধিতা করতে ভালোবাসতেন। দুই নাম্বার, সঠিক সময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে ভালোবাসতেন। তিন নাম্বার, সুন্নাত সালাত ঘরে পড়তে ভালোবাসতেন। চার নাম্বার, উম্মতের জন্য সহজতা ভালোবাসতেন। পাঁচ নাম্বার, কৃতজ্ঞতা প্রকাশকারী বান্দা হওয়া ভালোবাসতেন। ছয় নাম্বার, পরকালকে ভালোবাসতেন। সাত নাম্বার, শাবান মাসে নফল রোজা রাখতে ভালোবাসতেন। আট নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জিকির ভালোবাসতেন। নয় নাম্বার, অন্যের নিকট থেকে কোরআন শুনতে ভালোবাসতেন। দশ নাম্বার, কোরআনের আয়াত পড়তে ভালোবাসতেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।